বনগাঁয় ফের ট্রাকের চাকায় পৃ*ষ্ট হয়ে মৃ*ত্যু হল বছর 62-র এক বৃদ্ধার। শুক্রবার দুপুরে ঘটনাটি ঘটেছে বনগাঁ থানার মতিগঞ্জ ঘড়ির মোড় এলাকায়। মৃতার নাম পুষ্প পাণ্ডে, বয়স 62। বনগাঁর মতিগঞ্জ এলাকার বাসিন্দা ওই বৃদ্ধা।
আমি উপর থেকে দেখলাম একটা মধ্যমহিলা, বয়স্ক করে এক মহিলা এখান থেকে পার হচ্ছে, এখানে যাচ্ছে, দিকে মানে খুব সম্ভব যাচ্ছে, দাঁড়িয়ে আছে এখানে। তারপর একটা গাড়ি এপাশ দিয়ে যাচ্ছে, হঠাৎ করে ব্যাক করলো, ওই মহিলার গায়ে ধাক্কা লাগলো, বোঝা গেল যে ধাক্কা লাগলো, বোঝা গেল। তারপর নিচে এসে দেখি ওর মাথার উপর দিয়ে চাকাটা বেরিয়ে গেছে, মাথার উপর দিয়ে চাকাটা বেরিয়ে গেছে এবং উনি হলো স্পটেই হয়েছে। তারপর পাবলিক উত্তেজিত হয়ে এই খালাসি কি ড্রাইভার জানি না, ওকে ধরে নিয়ে আসলো, উত্তেজিত হলো। তারপর এখানে রাখা হলো, পুলিশ আসলো, পুলিশ এসে ওকে নিয়ে গেল এবং ডেড বডি তুলে নিয়ে গেল।
গাড়ি কোন দিক থেকে আসছে?
গাড়িটা এই দিক থেকে এদিকে যাচ্ছে, পেট্রাপোলের দিক থেকে এদিকে ব্রিজের মুখে থানার দিকেই যাচ্ছিল গাড়িটা।
পেট্রাপোলের দিক থেকে।
গাড়িটা যেতে গিয়ে হঠাৎ করে আবার ব্যাকে মুড়লো।
ড্রাইভারকে আটক করেছে পুলিশ?
পুলিশ ড্রাইভারকে আটকে জনগণ নিয়ে এসে আটকে রেখেছিল, পুলিশ এসে নিয়ে ড্রাইভারকে নিয়ে গেছে। ট্রাফিক গার্ড থাকে একটা ব্যাকে, এই জায়গাটা গাড়িটা হঠাৎ করে এবার গাড়ি তো বেরিয়ে যাচ্ছে টানে, হঠাৎ করে রানিং ব্যাক করার মতো কোনো প্রয়োজন ছিল না, বা প্রয়োজন থাকলেও আশেপাশে পেছনে বা ট্রাফিকের হেল্প নেওয়া এটাও তো উচিত ছিল।
এই দুর্ঘটনার পর ফের একবার শহরে দিনের বেলায় ট্রাক চলাচল নিয়ন্ত্রণের দাবি তুলেছেন শহরবাসী। পুলিশের ট্রাক এবং চালককে আটক করেছে। জানা গেছে, ব্যাংক থেকে টাকা তুলে দুধ কিনে বাড়ি ফিরছিলেন বৃদ্ধা। তবে সকাল 9টা থেকে 12টা পর্যন্ত বনগাঁ শহরে ট্রাক চলাচলের ক্ষেত্রে নো এন্ট্রি থাকলেও নিয়ম না মেনে নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে শহরে 24 ঘন্টা চলে ট্রাক চলাচল, জানিয়ে ক্ষুব্ধ সাধারণ মানুষ।
আজকে মতিগঞ্জ এলাকাটা দেখুন, এই মতিগঞ্জের চৌমাথা দেখুন, ডান দিক দেখুন, বাঁ দিক দেখুন, এখানে যাবে এটা কোথায়? এই একটা বড় লরি আসছে, এই যে লরিটা ঘুরবে তার তো একটা প্যাসেজ দরকার, সে লরিটা ঘুরবে কোথা দিয়ে? এখনও দেখুন ওখানে টোটো টোটো দাঁড়িয়ে ওখান থেকে প্যাসেঞ্জার তুলছে। তো এইগুলো যদি প্রশাসন এখনও স্টেপ না নেয়, একের পর এক দুর্ঘটনা আমরা দেখছি, একের পর এক পরিবার তাদের বাড়ির মানুষকে হারাচ্ছে, তবুও এখনও প্রশাসনের শিক্ষা হয় না। পৌরপ্রধানকে অনুরোধ করব, প্রশাসনকে অনুরোধ করব এর বিরুদ্ধে একটা ব্যবস্থা নিতে। যদি এর বিরুদ্ধে ব্যবস্থা না নেয় তাহলে সাধারণ মানুষ কিন্তু এর প্রতিকারে রাস্তায় নামবে। এবার
এই নিয়ে বনগাঁ পৌরসভার চেয়ারম্যান গোপাল শেঠ জানিয়েছেন যে নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে শহরে ট্রাক চলাচলের ক্ষেত্রে, কিন্তু সেটা না মেনে ট্রাক চলে শহরের মধ্যে দিয়ে। দিনে দুপুরে রাস্তার ধারে ট্রাক পার্কিং থাকে, যার ফলে যানজটের সৃষ্টি হয়। পুলিশকে আরও সচেতন হওয়ার কথা জানিয়েছেন গোপালবাবু।
খুব দুর্ভাগ্যজনক যে বনগাঁর বুকে এইভাবে একটা মা আমাদের মধ্যে থেকে হারালাম, কিন্তু এই লরিগুলো তাদের টাইম মেনটেন করছে না, এটার বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ পুলিশের নজরদারি করতে হবে এবং লরি যাতায়াতের গতিবিধির বিষয়ে আমরা এর আগেও প্রস্তাব রেখেছি পুলিশ প্রশাসন মহকুমা শাসকের কাছে।
যেক্ষেত্রে বনগাঁ শহর যে অবরুদ্ধ হয়ে থাকছে সারাদিন সারা রাত, এটাকে যাতে কাটানো যায়। তার মধ্যে গুরুত্বপূর্ণ জায়গায় সেখানে 5-6টা পুলিশ থাকে, সেই অবস্থায় সেখানে একটা অ্যাক্সিডেন্ট হওয়াটা খুবই দুর্ভাগ্যজনক। আমরা বারবার বলেছি যে ওই মোড়ের মাথাটায় কোনোভাবেই যে ওয়াচ টাওয়ারের আশেপাশে দিয়ে কোনো গাড়ি পার্কিং থাকবে না। এটাকে প্রত্যেকটা শ্রমজীবী মানুষের কাছেও আমাদের অনুরোধ, পুলিশ প্রশাসনের কাছেও অনুরোধ, বিষয়টা আপনারা নজর দিয়ে এটাকে 1 2 3 4 করে এই নিয়মগুলো পালন করুন।
অন্যদিকে এই প্রসঙ্গে বিজেপির বনগাঁ সাংগঠনিক জেলার সভাপতি দেবদাস মণ্ডল বলেন যে সবসময় ট্রাক চলাচল করে খালাসি ছাড়া, একাধিকবার জানানোর পরও কোনো সুরাহা হয়নি এর। তিনি আরও বলেন যে ঘড়ির মোড় এলাকায় 24 ঘন্টা পুলিশ থাকে, কিন্তু সারাদিন বসে থেকে ফোন ঘাটেন তারা।
প্রথম কথা হচ্ছে এগুলো প্রশাসনের ব্যর্থতা। আজকে প্রশাসনের ব্যর্থতার জন্যে একজন মারা গেলেন, এরকম বহু মারা যায় বনগাঁ শহরে, বহু। আর দেখবেন যে ট্রাকগুলো চলে, কি বলবো, গরিব মানুষ মালিকদের কথা আর কি বলবো, ব্যবসা তো এমনি শেষ করে দিয়েছে তৃণমূল সরকার। যদি ড্রাইভার থাকে তো খালাসি থাকে না, আর যদি খালাসি গাড়ি চালায় তা বাদিকে আর কেউ দেখার কেউ নেই। এর একটা বড় অভাব। আর এইগুলো হয় এই কারণে যে বনগাঁর প্রায় 2 থেকে 2.5 হাজার ট্রাক আছে, গরিব মানুষ, একদম গরিব মানুষ, দিন আনা দিন খাওয়া। ট্রাকের মালিক বলে এই নয় তারা অনেক বড় বড় লোক, এই নয়, একদম গরিব মানুষ। তাদের যে ব্যবসা, সেই ব্যবসাটা বনগাঁ শহরে বন্ধ করে দিয়েছে তৃণমূল সরকার। আপনারা জানেন সকলে, বহু আন্দোলন হয়েছে, আপনারা জানেন। আজকে একজন গাড়ি চালাচ্ছে, বাদিকে দেখার কেউ নেই। তারপরে প্রশাসনের ব্যর্থতা এই কারণে বললাম, সকাল 9টার পরে তো গাড়ি ছাড়ার কথা নয়, গাড়িগুলো ছাড়ছে কেন? পুলিশেরও দেখা উচিত ছিল যে গাড়িটা কে চালাচ্ছে, গাড়ির বাঁদিকে কেউ আছে কিনা, ড্রাইভারের বাঁদিকে কেউ আছে কিনা। আজকে যদি পুলিশ প্রশাসন সতর্ক হতো, এইগুলো যদি দেখতো, আজকে এতগুলো মৃত্যু বনগাঁয় পরপর হতো না। এ পুরো দায়িত্ব সরকার এবং এই প্রশাসনের। বললাম তো, পুলিশের আজকে প্রশাসনের অযোগ্যতার জন্যেই মানুষটি মারা গেলেন। এরা অনেক মানুষ মারা গেছে, এর আগেও বললাম আমি। কি করবে পুলিশ ওখানে? পুলিশ কি করবে? মোবাইল দেখবে না কাজ করবে?